হঠাৎ করে গোলাপ কিনে কাকে Propose করলাম আর কেনই বা মাওবাদী সাজ নিলাম, তাহলে ভিডিওটা পুরো দেখো।
সকাল 6:30টায় র্যাপিডো করে বেরিয়ে পড়লাম আমি হাওড়ার উদ্দেশ্যে, কারণ আমি যাচ্ছি আজকে খড়গপুর। খড়গপুরে আমার দুটো ভালোবাসার মানুষ আছে, তোমরা সকলেই তো জানো আমার দুটো বেবি আছে, আমার ছেলে মেয়ে, তাদের কাছে যাচ্ছিলাম দেখা করতে খড়গপুর। এদিকে দেখো আমি গাড়ি করে বেরিয়ে যাচ্ছি ঝুম করে, কিন্তু গিয়ে তো সেই আমাকে ফসতে হবে ওই লোকাল ট্রেনের চক্করে। এক্সপ্রেসের টিকিট ইচ্ছা করেই কাটিনি, কেন কি আমি বহুত ভোগান্তি ভুগেছি বাবা। এক্সপ্রেস বলো লোকাল বলো সবই সমান, সেই তোমাকে কষ্ট করেই যেতে হবে। যেখানে পৌঁছে যাওয়ার কথা তোমার 4-5 ঘন্টা আগে, সেখানে পৌঁছাবো কত দেরিতে। টিকিট কেটে এখানে ট্রেনে বসে পড়লাম, ট্রেনে উঠতে না উঠতেই তো আমার খিদে। এখানে চপটা নিয়ে ঠিক শান্তি পেলাম না জানো, নুনে কটা। এখানে দেখো আমার ব্যাগটা ছিঁড়ে গেছে বলে কি দুঃখ আমার। আর আজকে তো আরোই দুঃখ, জানলার ধার পাইনি, ভীষণই দুঃখ, এই গরমে একটা জানলার ধার পাইনি, কতটা কষ্ট বলো তো। ট্রেনটা যথেষ্ট ফাঁকা ছিল, কিন্তু তবুও আমি একটা জানলার ধার পেলাম না। ফাইনালি এবার কাছাকাছি চলেই এসছি অনেকটা, ঠিক আছে, প্রায় ঢুকেই গেছি আমি খড়গপুর। তোমরা ভাবো হাওড়া থেকে খড়গপুর কতটা কষ্ট হয়, 4-4.5 ঘন্টা লাগিয়ে দেয় খড়গপুর ঢুকাতে হাওড়া থেকে। হাওড়া থেকে গাড়িতে বসলে মনে হয় কতক্ষণে নামবো। ফাইনালি আমার খড়গপুর ঢুকে গেছে, বাবারে বাবা। নেমেই একটু চারপাশটা দেখে নিলাম। এই যে এই ট্রেনটা করে এসেছি লেডিস কামরাতে, আমি সবসময় লেডিসেই উঠি। বাবারে বাবা, এই সিঁড়িগুলো বেয়ে উঠতে আমার যে কি কষ্ট। আবার এখানে অটোতে গরমে শেষ হয়ে গেলাম। এখানে দেখো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে এখানে। চলে এলাম, নেমেই আগে ফুল মার্কেট, ফুল মার্কেট থেকে একটা ফুল কিনলাম, কারণ আমার ভালোবাসার মানুষকে দেব। এই যে আমার ভালোবাসার মানুষ, I love you Mithi বলাতে আমার মেয়ে সে কি লজ্জা পেয়েছে। আর এই যে আমার বান্দর ছেলে, এটা হচ্ছে আমার হনুমান ছেলে। হ্যাঁ, খালি লম্প ঝম্প লাফা দাপি এইসবই করতে থাকে। দিয়ে এসব করলে শুধু হবে, এটা তো পেটটাও ঠান্ডা করতে হবে এই গরমে। তাই আখের রস খেতে চলে এলাম। আখের রস খাওয়ার সময় আমি না আমার ছেলেকে বলছি, পাপা চিয়ার্স করো, চিয়ার্স করো। ও না নিজেই খেতে ব্যস্ত। তারপরে আমি আর কি করব বেচারি, আমি নিজেই খেয়ে নিলাম। চিয়ার্স পিয়ার্স গুলি মারো, আগে খেয়ে নিই, হেব্বি ছিল। তারপরে দিয়ে এখানে পেট পুজো করতে চলে এলাম। পেট ঠান্ডা করেই তো আগে পেট পুজোর চিন্তা। এখানে পুরি আর মিষ্টি নিয়ে নেওয়া হলো, খেয়ে অনেক ঘোরাঘুরি করে তারপরে ওদেরকে বাড়ি টাড়ি পাঠিয়ে আমি এবার রিটার্ন হব। চলে এলাম ট্রেনে করে। দেখছো কত জল জমেছে এখানে, মাঠে চাষিরা কাজ করছে। ফাইনালি আমি জানলার ধার পেয়েছি, এই খুশি বলে বোঝানোর মতো নয়। ট্রেনে উঠে একটা জানলা ধার পাওয়া মানে বিশাল ভাগ্যের ব্যাপার। এখানে কোলাঘাটের গঙ্গাটা না যাওয়ার সময় আমি তুলতে পারিনি, সরি, এটা একটা নদী, রূপনারায়ণ নদী। তো এই নদীটার ফুটেজটা আমি তুলতে পারিনি, তা যাওয়ার সময় আমি মানে আসার সময় তুললাম আমি।
কি সুন্দর লাগে না এরকম একটা গঙ্গা বা নদীর উপর দিয়ে ট্রেনটা যাবে। আমি কতটা ক্লান্ত হয়ে পড়েছি দেখেছো, সেই সকালে বেরিয়েছি আর হয়ে গেল এখন রাত। এই সেই ভয়ঙ্কর জায়গা জানো, টিকিয়াপাড়া। আমার না একটা সাংঘাতিক কেস ঘটতে ঘটতে আমি বেঁচে গেছি। সেদিন তো আমি গেছিলাম পুরো একদম ভগবানের কাছে পৌঁছে। আমারই দোষ ছিল, আমি দেরি হচ্ছিলো বলে ওখানে নেমে পড়েছিলাম, ভেবেছিলাম র্যাপিডো করে বেরিয়ে যাব, কিন্তু সেই কি ভয়, মানে রাত্রির 11টা 11:30টায় আমি নেমে কী যে পস্তাচ্ছিলাম। এখানে আমি র্যাপিডো বুক করে নিয়েছি। তোমরা ভেবো না হাওড়া ঢোকার সাথে সাথেই আমি র্যাপিডো পেয়ে যাই। র্যাপিডো বুক করতে গিয়ে আমার জানো কত জনম কেটে যায়। ওরা বলে কি চার্জ বাড়াও চার্জ বাড়াও, এদিকে আমিও তো কম বদ না, আমি চার্জ বাড়াবো না। এখানে দেখছো জলে জলে কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমি একটা ভাগ্য করে পেয়ে গেছি ভালো একটা দাদা র্যাপিডোর, দিয়ে চললাম। এখানে চলতে চলতে দেখছিলাম যারা বাবাধাম যাচ্ছে তাদের জন্য কি সুন্দর ব্যবস্থা করা হচ্ছে, দেখে না খুব ভালো লাগছিল। ডেকে ডেকে জল শরবত সব কিছু দেওয়া থাওয়া করছিল ওরা। যেন এইসব ভিডিও করতে করতে না আমার ফোনের চার্জটাই শেষ হয়ে গেছিলো, ফোনটাই বন্ধ হয়ে গেছিলো, কি অবস্থা সেই। মানে এই ভিডিওটা পুরো করার ইচ্ছা ছিল, এত সুন্দর পরিবেশ দেখে সামলাতে পারিনি, কিন্তু ওই যে চার্জ শেষ, বাড়ি এসে চার্জ দিতে না দিতেই পুচু টুচুকে তো ছেড়ে দিয়েছিলাম। পুচু না আমার কাছে উঠে এসেছিলো জানো, কত
পুচু না ফিল করেছিল মাম্মার খুব শরীর খারাপ, মাম্মাম নাহলে এরকম শুয়ে থাকে, এসেই আমাদেরকে ধরলো না কিছু করলো না, ওই জন্য না পুচু হঠাৎ করে এসে আমাকে আদর করছিল, তখন আর ভিডিও করা হয়নি। তারপরে।